আসসালামু আলাইকুম সম্মানিত আইন শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা মিথ্যা মামলা ও তার প্রতিকার বিষয়ে আলোচনা করব। ধারাবাহিকভাবে কয়েকটি পর্বে আমরা মিথ্যা মামলা, হয়রানিমূলক মামলা ও এর প্রতিকারের ক্ষেত্রে কি করণীয় সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি যে একজন ব্যক্তি মামলা আদায়ের মামলা দায়ের করে তখনই যখন তার কোনো অধিকার ক্ষুণ্ণ হয়, যখন সে তার কোনো অধিকার থেকে বঞ্চিত হয়, তখন তার সেই অধিকার প্রতিষ্ঠা করার জন্য সে মামলা দায়ের করে। কিন্তু সমাজে কিছু ব্যক্তি আছে যাদেরকে আমরা মামলাবাজ বলে থাকি। তারা বিভিন্ন কারণে তারা মামলা দায়ের করে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, তাকে হেনস্থা করার জন্য বা অন্য কোনোভাবে হ্যারাস করার জন্য। অর্থাৎ মামলাকে তারা একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করে অন্য একজন ব্যক্তির উপরে জুলুম করার জন্য, অত্যাচার করার জন্য। এই পরিস্থিতিতে মিথ্যা মামলা যখন দায়ের করা হয় তখন যার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় তার প্রতিকার কি, বা যে ব্যক্তি মামলা দায়ের করেছে সে তার দায়ের করা মামলাই সে জেলে যেতে পারে কিনা, এরকম সম্ভাবনা বা আইনগত ভিত্তি আছে কিনা, এই বিষয়গুলো আমরা দেখব। অথবা নিজের দায়ের করা মামলায় নিজেই দণ্ডিত হওয়ার সুযোগ আছে কিনা, বা একটা মামলা ইচ্ছে মতো মনের মাধুরী মিশিয়ে মিথ্যা কথা বলে যখন দায়ের করা হয় তখন সেই ব্যক্তি, যে ব্যক্তি মামলা দায়ের করেছে তার বিরুদ্ধে একই মামলা কিভাবে তার বিরুদ্ধে ব্যবহার করা যায়, এই ধরনের আইনগত বিধিবিধানগুলো আমরা আলোচনা করব। এছাড়া আরো অন্যান্য যে প্রাসঙ্গিক বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমরা বিভিন্ন সময়ে ঘটে যাওয়া হাইকোর্ট ডিভিশন এবং নিম্ন আদালতের বিভিন্ন মামলা থেকে, অর্থাৎ বাস্তবে ঘটে যাওয়া বিভিন্ন মামলা থেকে আমরা ধারাবাহিকভাবে কয়েকটি পর্বে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরুতে একটি মামলা, রাজশাহী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের একটি মামলা। সেখানে যে বিষয়টি ছিল যে বাদী বিবাদীর নিকট থেকে সাড়ে তিন লক্ষ টাকা নেয় জমি বিক্রির বায়না বাবদ। এটা হচ্ছে বাদীর অভিযোগ। বাদী বলছে যে বিবাদী আমার কাছ থেকে সাড়ে তিন লক্ষ টাকা নিয়েছে, সে বলেছে এই জমিটা সে আমার কাছে বিক্রি করবে, আপাতত বায়না হিসেবে আমার কাছ থেকে সে সাড়ে তিন লক্ষ টাকা নিয়েছে। এই এই বক্তব্যটা হচ্ছে বাদীর। এবং পরবর্তীতে বাদী এই বিবাদী অর্থাৎ যে টাকা নিয়েছে সে বাদীকে জমিটা না দিয়ে সে তৃতীয় কোনো একটা পক্ষের কাছে জমিটা বিক্রি করে দিয়েছে, অর্থাৎ প্রতারণা করেছে। স্বাভাবিকভাবে বাদীর বক্তব্য শুনলে মনে হয় যে কথা কাজটা তো খুবই খারাপ হয়েছে, যে তার কাছ থেকে সাড়ে তিন লক্ষ টাকা টাকা নিয়েছে, ভবিষ্যতে জমি বিক্রি করলে তার কাছে বিক্রি করবে যেহেতু বায়না করেছে, কিন্তু তার কাছে বিক্রি না করে অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছে, অর্থাৎ প্রতারণা করেছে। এই জায়গায় বাদী মামলা করলো বিবাদীর বিরুদ্ধে। এখানে চারজন ব্যক্তি বিবাদী ছিল, ওই যে যে ব্যক্তি টাকা নিয়েছে সে, তার স্ত্রী, তার এক ছেলে, এক ভাই, সমোট চারজনের বিরুদ্ধে মামলা হলো। এখন আদালতে যখন বিষয়টা করালো, সাক্ষ্য প্রমাণে দেখা গেল যে এখানে আসলে বিবাদীর কাছ থেকে সাড়ে তিন লক্ষ টাকা বিবাদী যেটা নিয়েছিল বাদীর কাছ থেকে, এটা আসলে সে বায়না নামার ভিত্তিতে নেয় নাই, অর্থাৎ জমি বিক্রি করবে তার বায়না বাবদ আসলে নেয় নাই, জমি বন্ধক দিয়ে নিয়েছিল, বন্ধক দিয়ে নিয়েছে, পরবর্তীতে এসে বলেছে যে বন্ধকের উপরেই আরও কিছু টাকা দরকার। অর্থাৎ বিবাদী বলল যে তুমি তো আমাকে সাড়ে তিন লক্ষ টাকা দিয়েছো, কিন্তু এই জমি বন্ধকের উপরে আরও কিছু আমার টাকা দরকার। এটাকে সুযোগ হিসাবে নিল বাদী এবং সে একটা ফাঁকা স্ট্যাম্পে তার স্বাক্ষর নিয়ে নিল, বিবাদীর স্বাক্ষর নিয়ে নিল এবং স্বাক্ষর নিয়ে তাকে আরও কিছু টাকা দিয়ে দিল। কারণ এখানে বাদীর ইচ্ছে ছিল যে ভবিষ্যতে এই টাকাটা নিশ্চয়ই বিবাদী পরিশোধ করতে পারবে না, আর যখন পরিশোধ করতে পারবে না জমিটা বিক্রি করতে হবে, আর জমিটা যখন বিক্রি করবে আমার কাছেই বিক্রি করবে, এটা ছিল তার ইচ্ছা। তো পরবর্তীতে সে সত্যিই ওই বিবাদী সে জমিটা আসলে বিক্রি করার পরিকল্পনা করলো, কারণ সে টাকাটা পরিশোধ করতে পারছিল না। তখন বাদীর কাছে এসে যখন সে জমিটা বিক্রি করতে চাইলো, বাদী খুবই কম মূল্যে সে এটা কিনতে চাইলো, খুবই অল্প মূল্যে, যে মূল্যে বিবাদী বিক্রি করতে চাইলো না। যেহেতু বাদী খুব কম মূল্য বলছে, তাই তৃতীয় কোনো একজন ব্যক্তি যে এটাকে বেশি মূল্যে এটা কিনতে আগ্রহী তার কাছে জমিটা বিক্রি করে দিল। এতে করেই ক্ষুব্ধ হলো ওই বাদী এবং সে মামলা করে ফেললো, এবং মামলা করে ওই যে যে ফাঁকা যে স্ট্যাম্পটা ছিল সেই স্ট্যাম্পটাকে সে একটা বায়নানামা চুক্তিতে পরিণত করলো এবং বায়নানামা চুক্তিতে পরিণত করে তার বিরুদ্ধে প্রতারণার মামলা করলো। আদালতের কাছে যখন এই বিষয়টা স্পষ্ট হলো এবং দেখলো এই বাদী সে একটা মিথ্যা গল্প সাজিয়ে একটা মিথ্যা ডকুমেন্ট বানিয়ে বিবাদীকে ফাঁসাতে যাচ্ছে, এই বিষয়টা যখন আদালতের কাছে পরিষ্কার হলো তখন রায় হিসেবে এখানে আদালত বিবাদীকে খালাস করলো, অর্থাৎ মামলা করলো বাদী বিবাদীকে ফাঁসানোর জন্য, আদালত বিবাদীকে খালাস দিয়ে দিল, বাদীকে এক মাসের জেল দিল এবং প্রত্যেক বিবাদীকে, অর্থাৎ চারজন ছিল, প্রত্যেক বিবাদীকে এক হাজার টাকা করে ক্ষতিপূরণের আদেশ দেওয়া হলো। এই ঘটনাটা ঘটেছে রাজশাহী সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। অর্থাৎ এখানে আমরা দেখলাম যে নিজের দায়ের করা মামলায় সে অন্যজনকে ফাঁসাতে চেয়েছিল, কিন্তু আদালতের কাছে যখন বিষয়টা স্পষ্ট হলো তখন তার দায়ের করা মামলায় সে নিজেই জেলে চলে গেল এবং এর পাশাপাশি তার অন্য পক্ষে ক্ষতিপূরণ দিতে হলো। আমরা এই বিষয়গুলো আমরা চারটা পর্বে আলোচনা করব, মোটামুটি চার পাঁচটা পর্বে, এবং বিভিন্ন আইনের আরও যদি এরকম সামনে আসে আমরা আলোচনা করব। আজকে মোটামুটি এই পর্যন্তই। এবং সবশেষের আলোচনায় আমরা সিভিল মামলা যদি হয়, দেওয়ানি মামলা যদি হয়, সেখানে ফলস, ফ্রিভোলাস, ভ্যাক্সেশাস ক্লেইম সংক্রান্ত যে চ্যাপ্টারটা আছে, মিথ্যা মামলা করলে কি করণীয়, কিভাবে প্রতিকার পেতে হয় সেগুলো দেখব। এছাড়া অন্যান্য জায়গায় এবং আমাদের পেনাল কোডেও সেখানে মিথ্যা মামলা করার ক্ষেত্রে কি করণীয় সেই বিষয়গুলো আছে, এগুলো আমরা দেখে নিব। এর বাইরে বিভিন্ন স্পেশাল ল ওই আইনেই বলে দেওয়া আছে, যেমন ধরি আমরা নারী ও শিশু নির্যাতন দমন আইন, সেখানে যদি মিথ্যা মামলা হয় তাহলে সেখানে কি করণীয় সেটা ওই আইনেই বলে দেওয়া আছে। আমাদের যারা বিচার প্রার্থী তাদের এইগুলো জানা যেমন জরুরি, যারা অ্যাডভোকেট তাদের জন্য জানা জরুরি, এবং যারা বিচারক আছেন তাদের জন্য তো অবশ্যই জরুরি। তাহলে মিথ্যা মামলা প্রমাণিত হওয়ার পরে যে ব্যক্তি মিথ্যা মামলা করেছে তার বিরুদ্ধে নতুন করে মামলা দায়ের করার দরকার নেই, ওই একই মামলায় ওই মিথ্যা মামলা দায়েরকারী ওই বাদীকে সেখানেই শাস্তি দেওয়া সম্ভব, যেটা আমরা এই মামলার ক্ষেত্রে দেখেছি।
আমরা এই জিনিসগুলো জানবো এবং বাস্তবে মামলার মাধ্যমে যারা হয়রানি করে এরকম মামলাবাজ প্রত্যেক ব্যক্তিদেরকে সতর্ক করবো এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।